আসসালামু আলাইকুম। HRL YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে ভগ্নাংশ লিখতে হয় সেই বিষয়ে খুব সহজে একটি ট্রিকের মাধ্যমে ভগ্নাংশ লেখা যায় তা আমরা শিখব। এটি করার জন্য আমরা খুব সহজে সুন্দরভাবে যে কোনো ফন্টে ভগ্নাংশ লিখতে পারবো। আর এই ট্রিকটি করার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইকুয়েশনের মাধ্যমে যেখানে গাণিতিক বিষয়ে সকল প্রকার কাজ করা হয়, আমরা কিভাবে সূত্র ব্যবহার করে ভগ্নাংশ এরকম লিখছি তা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এজন্য আমরা নতুন একটি ওয়ার্ড ডকুমেন্ট ক্রিয়েট করলাম। করার পর আমরা কিবোর্ড থেকে প্রেস করব Ctrl F9। এরপর এখানে লিখব EQ মানে ইকুয়েশন। দেওয়ার পর আমরা একটা স্পেস বাটন প্রেস করব। এখানে আমরা একটা স্ল্যাশ ব্যবহার করব। এই স্ল্যাশ প্রধানত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে ব্যাক স্ল্যাশ আর একটি হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ। এর স্ল্যাশ আমরা যেটা দিয়ে রাখছি এইটা হলো ব্যাক স্ল্যাশ, যেটা আমরা ব্যাক স্পেসের নিচে একদম দেখতে পারবো, এটার নাম হচ্ছে ব্যাক স্ল্যাশ। দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে এফ বাটন প্রেস করব। করার পর কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব। আমরা এখানে কি লিখতে চাচ্ছি, আপনি যদি এখানে বাংলায় লিখেন লিখতে পারেন। আমি বাংলাও লিখে দেখাচ্ছি, ইংলিশে লিখেও দেখাচ্ছি। আমি এখানে আগে বাংলা লিখব, এজন্য আমরা এখানে বাংলা ব্যবহার করি যে পহেলা। আমরা কিবোর্ড থেকে বাংলা ফন্ট করে নিব। এখানে লিখব পহেলা, পহেলা বৈশাখ 1431 বাংলা, এবং কমা দিব। যেটা আমরা নিচে লিখব সেটা কমা দেওয়ার পর পরের লাইনে লিখব। যেমন আমরা কী বার সে তারিখটা লিখতে পারি, বা আমরা এখানে বাংলা তারিখও দিতে পারি, যেমন 1/04/2025 এত ইং রোজ শনিবার। দেওয়ার পর আমরা এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিব। ক্লোজ করে আমরা কিবোর্ড থেকে শিফট F9 button press করব। তাহলে আমরা দেখতে পারবো যে আমরা এখানে লিখছিলাম পহেলা বৈশাখ 1431 বাংলা, 1/4/2025 ইংরোজ শনিবার। সরকারি যে কোনো নথিপত্রে আমরা এই লেখাটা লিখতে পারি। এটি আমরা ইকুয়েশনের মাধ্যমে আনলাম। এবার আমরা ইংলিশে হাফ লিখব কিভাবে, এটি করার জন্য আবার আমরা কিবোর্ড থেকে Ctrl F9 button press করব। করার পর EQ equation space দিব, এখান থেকে ব্যাকস্ল্যাশ, তারপর F, এরপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব। যেহেতু আমরা হাফ দিব তাহলে 1 সামনে দিব, কমা এখান থেকে 2 দিয়ে দিলাম, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ। এবার কিবোর্ড থেকে শিফট F9, তাহলে কিন্তু আমাদের হাফ আসছে। এখন চাইলে আপনি এই হাফটাকে ইংলিশেও রাখতে পারেন, আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও করতে পারেন, আপনার ইচ্ছা, আপনি যে কোনো ফন্টেই এটা করতে পারেন। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওতে যদি কোনো নতুন দর্শক থেকে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।